কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। ফিরে এলাম আবার চটজলদি একটা সোজা সরল রেসিপি নিয়ে। বুঝতেই পারছেন এটি কুমড়ো। কুমড়ো নানা রকম রেসিপির মধ্যে বেশ এটি জনপ্রিয় রেসিপি। প্রথমে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, কুমড়োগুলোও সেইভাবে ধুয়ে কেটে নিয়েছি আর বড় বড় করে কেটে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। কুমড়ো এমনই একটি সবজি যা ঝালে ঝোলে অম্বলে আমিষ নিরামিষে যেভাবে খাবেন সবই কিন্তু অসাধারণ খেতে হয়। এইবার আমি যেভাবে বানিয়েছি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। কড়াতে একটুখানি তেল দিয়ে দিয়েছি, সাদা তেলই, কালো জিরে আর শুকনো লঙ্কা একটা দিয়েছি। দিয়ে একটুখানি ভাজা হয়ে গেলে প্রথমে আলু আর কুমড়োগুলো যোগ করে দিচ্ছি কড়ার মধ্যে। দেখুন এইভাবে ড্রাই করে জলটা ঝরিয়ে রাখবেন, তাহলে বেশ ভাজতে সুবিধা হবে। আপনারা মনে হলে আলাদাও ভেজে নিতে পারেন। যাই হোক, তার সঙ্গে দেখুন আমি কতগুলো বাগদা চিংড়ি ছোটো সাইজের এনেছি, জ্যান্ত মাছের ধরুন, সেইগুলোই কেটে নিচ্ছি। প্রথমে মাথাটা কেটে এগুলো কেটে ছাড়িয়ে নেব। ছোটো চিংড়ি মাছ দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন, আমি বড় পেয়েছি তাই নিয়েছি। প্রথমে এইভাবে কেটে নেব, আপনারা কাঁচি ব্যবহার করতে পারেন। পাগুলো এইভাবে কেটে বাদ দিয়ে নিন। খোলাটা ছাড়িয়ে নেওয়ার পরে আস্তে ধীরে পিছনটা আর সামনেটা কেটে নেওয়া হয়ে গেলে এইবার একটা পিন বা কিছু সরু মতো দিয়ে মাথাটা আর পিঠের শির দ্বারা সুতোটা বার করে নিলেই হলো। এইভাবে কিন্তু সমস্ত মাছগুলো ছাড়িয়ে নিলে আর পেটে খারাপ বা পেট ব্যথা হওয়ার সমস্যা থাকে না। এই পর্যায়টা করে নেওয়া খুবই জরুরি। এইভাবে সমস্ত দেখুন মাছগুলো আমি পরিষ্কার করে নেব একে একে। সমস্ত দেখুন রেডি করে নেব আস্তে ধীরে, সব রেডি। এইভাবে একটু ধুয়ে পরিষ্কার করে মাছগুলো তুলে কন্টেনারে করে রেখে দিতে পারেন, সময় মতো ব্যবহার করতে পারেন। আমি এইভাবে কেটেও ফ্রিজে দু একদিন রেখে দিই। দেখুন সমস্ত পরিষ্কার হয়ে গেছে মাছগুলো। এইবার একটা পাত্রের মধ্যে সেই মাছটা বার করে নিয়েছি। একদিন রেখে দেওয়ার পরে রান্নার মতো ব্যবহার করব, কিন্তু তার আগে কিভাবে প্রসেসিং করলে মাছগুলো বেশ কিছুদিন থাকবে, মাথাগুলো লাল হবে না, আপনারাও করতে পারেন। ততক্ষণে কুমড়োটা একটু ভেজে বেশ লাল লাল করে তুলে নিচ্ছি। দুটোই একসঙ্গে ভেজে নিয়েছি। দেখুন পুরো রেডি কুমড়ো ভাজাটা। এইভাবে ভেজে নিলে একটু টেস্টটা ভালো হয়, না হলে একই সঙ্গে প্রেশার কুকারে কিন্তু রান্নাটা করতে পারেন। যারা কুমড়ো পছন্দ করেন না তারাও এইভাবে একবার করে দেখতে পারেন। এবার প্রেশার কুকারের মধ্যে আমি কুমড়োটা যোগ করে দিয়েছি, ভেজে নেওয়া কুমড়োটা। এইবার এক কাপ মাপের জল দিয়েছি, খুব বেশি জল দেবেন না। এক চিমটি লঙ্কা গুঁড়ো এখন দিলাম, টেস্ট অনুযায়ী সামান্য লবণ, সবই অল্প পরিমাণে দেবেন। আর একটুখানি হলুদ দেবেন যাতে কুমড়ো আলুটা সেদ্ধ হওয়ার সময় বেশ কালারটা পরে যেন ভালো থাকে। এতে কিন্তু রান্নার কালারটা সত্যিই সুন্দর চলে আসে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একবার মশলাগুলো সবার সঙ্গে মিশিয়ে দিন কুমড়ো আলুর সঙ্গে যেটা। এবার প্রেশার কুকারে একটা ঢাকনা দিন, সিটিটা তুলবেন না। এইভাবে এই পর্যায়টা করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর গলবে না। দেখুন আবার কড়াটা পরিষ্কার করে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম করে নেওয়ার পরে সামান্য একটুখানি লবণ যোগ করে দিলাম, আর যোগ করলাম পরিমাণ মতো খুব সামান্য হাফ চামচ হলুদ। এইগুলো ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে বেশ ভাজা ভাজা করে নেওয়ার পরে আমার যে দেখুন প্রন বা বাগদা চিংড়ি যাই নিয়ে আসেন সেইভাবে যোগ করে দিন। আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে হলুদ আর লবণটা মিশিয়ে দিন। এইভাবে হতে দিন। দেখুন একটু জল বেরিয়েছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু জলটা ড্রাই হয়ে যাবে। বেশিক্ষণ নাড়বেন না, আস্তে ধীরে ঘুরিয়ে জলটা বেশ ড্রাই করে দেখুন রেডি করে নিয়েছি। এবার একটা কন্টেনারে ভরে রাখলেই হলো। ততক্ষণে আবার কড়াটা পরিষ্কার করে আমি সাদা তেলই ব্যবহার করেছি, একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি। বেশি টেস্টি করবার জন্য এই মশলাগুলো ব্যবহার করবেন। শুকনো লঙ্কা একটা ভেঙে যোগ করে দিলাম আর চারটে মতো রসুন যোগ করলাম কুচিয়ে নিয়ে। এখন বেশ রসুনটা কিন্তু খুব ভালো করে ভেজে নেবেন লাল লাল করে, এটা খুবই করা জরুরি। বেশি টেস্টের জন্য কুমড়োর তরকারি যখনই রান্না করবেন এক চামচ হিং যোগ করে দিন। হিংটাও ভাজা ভাজা করে নিন, এরকম পুরো লাল লাল যেন হয়। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে আমি যোগ করে দিলাম। পেঁয়াজটাও ভেজে নেব বেশ লাল করে। হাফ চামচ আদা পেস্ট দিয়ে দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে যোগ করে দিলাম আর এক চামচ জিরে ভাজা আমি যোগ করেছি আর দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এর সঙ্গে চিংড়ি মাছ রান্না করার সিদ্ধ ধোয়া জলটাও আমি আর ফেলিনি, সেটা অবশ্যই দিয়ে দেবেন। মশলার সঙ্গে কষে গেলে কিন্তু আর কোনো সমস্যা নেই। বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে ড্রাই করে একদম রেডি করে নিন। ততক্ষণে আমি কুমড়ো আর আলুর সিদ্ধটা নাবিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ভাজাটাও দেখুন নাবিয়ে দিয়েছি। এবার এই মশলা কষার মধ্যে এখন কুমড়ো আর আলুটা যোগ করে দিচ্ছি। এইবার আস্তে ধীরে মশলাটার সঙ্গে নরম হাতে দেখুন একদম পুরো এপিট ওপিট করে পুরো মশলাটা মিশিয়ে দিন কুমড়োর তরকারির সঙ্গে। তবে খুব নরম হাতে করবেন। দুটো তেজপাতা যোগ করুন আর একটুখানি টেস্ট অনুযায়ী লবণটা দেখে দেবেন। এইভাবে দেওয়ার পরে সামান্য একটু হলুদ যোগ করে দিন যেটুখানি কম থাকবে। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিন। ধীরে ধীরে একটুখানি মশলার সঙ্গে মিশে গেলে খুব সামান্য পরিমাণে কিন্তু জলটা যোগ করে দিতে পারেন, একদম বেশি জল যোগ করবেন না। কুমড়োটা একদম সিদ্ধ হয়ে গেছে যেহেতু। এইবার যোগ করে দিন ভাজা চিংড়ি মাছগুলো। ব্যাস অল্প সময়ে করে নিন এমন একটা কারি যা চট জলদি হয়ে যাবে। প্রেশার কুকারে ব্যবহার না করেও কড়াতেই করতে পারেন, কিন্তু সময় কম থাকলে দশ মিনিটেই এই রেসিপিটা যদি প্রেশার কুকারে হয়ে যায় তাহলে আর কেন অযথা দেরি করা কড়াই করে। টেস্টেরও কোনো পরিবর্তন হবে না। টেস্ট অনুযায়ী এবার পরিমাণ মতো সামান্য চিনি দিন। আমার কুমড়োটা খুব মিষ্টি। আর একটু গরম মশলা যোগ করে দিন। বন্ধুরা এবার সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে একটুখানি চাপা হতে দিন। কুমড়োটা আপনারা ঘাঁটতে চাইলে একটুখানি নেড়ে দিতে পারেন। আমি খুব সামান্য গোটা রেখেছি আর একটুখানি ম্যাশড করে দিয়েছি। রেডি হয়ে গেল আমার কুমড়োটা চটজলদি। এখন গরম ভাত, লুচি, পরোটা যার সঙ্গে খাবেন আর কোনো কথা হবে না। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, এরকম বানিয়ে ফেলুন চটজলদি রোজকার বানানোর রেসিপি। বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নানা রকম রেসিপির মধ্যে একদম সহজ সরলভাবে রেসিপি দেখানোটাই আমার প্রয়াস। আমি যেভাবে থালিতে দেখুন পরিবেশন করেছি, একটুখানি ডাল সিদ্ধ নিয়ে নিয়েছি আর একটা মাছ ভাজা আর নিয়েছি দেখুন চিংড়ি কুমড়োর রেসিপিটা আর সঙ্গে একটু ডিমের তরকারি। বন্ধুরা আপনারাও টেস্ট বদল করতে ঘুরিয়ে ফিরিয়ে এরকম একটু সিম্পল থালি বানিয়েই নিতে পারেন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।